জমি রক্ষা কমিটিকে
ও যান ছাড়ুন তবে।
শুভেন্দু বারবার দাবি করে যে তিনি আছে, তাহলে হঠাৎ করে আবার পাড়ায় পাড়ায় সমাধান কেন শুরু করলেন?
লোক দেখানো, ভোট নেওয়ার জন্য মানুষকে বিভ্রান্ত করা, মানুষের অভাবের সুযোগ নেওয়া,
প্রত্যেক বুথে 10 লক্ষ টাকা করে
কিচ্ছু হবে না। কোন ঠিকাদার যেন কাজ না করেন। পথশ্রীতে কাজ করেছিলেন, এখনো পেমেন্ট পাননি।
আরেকটা কি কাটমানির জায়গা? আরেকটা কি কাটমানির জায়গা করে দিয়েছেন?
বুথের খরচ তুলবে ভোটে, এমনি তো ভোট পাবে না যদি কিছু বিতরণ করে করা যায়।
এসআইআর, আজকে আপনার বক্তব্যে বারবার উঠে এলো এসআইআর, এবং সেই এসআইআর নিয়ে সংসদ থেকে আর একেবারে বুথ কমিটির নেতারা সবাই খুব চিন্তিত, বিরোধীরা কিভাবে দেখছেন, কেন এই বিরোধীদের দুশ্চিন্তা এসআইআর নিয়ে?
দাদা, মালদার গঙ্গা ভাঙনে গিয়ে সুজিত বসুর পিকনিক।
বিরোধী
ওদের ভোট ব্যাংকে আঘাত পড়ছে, কারণ রোহিঙ্গার বাংলাদেশের মুসলমানরা ওদের ভোট দেয় 100-তে 100। ওরা রেশন কার্ড বানিয়ে দিয়েছে, এপিক কার্ড বানিয়ে দিয়েছে, আধার কার্ড বানিয়ে দিয়েছে। কেজরিওয়াল দেখেছেন না, জল দিয়েছে, বিদ্যুৎ দিয়েছে, রেলের জায়গাগুলো দখল করে থাকার ব্যবস্থা করে দিয়েছে, কোথাও ফাঁকা নেই তো। বাঁশ দিয়েছে, হুগলা দিয়েছে, ত্রিপল দিয়েছে, চুরি করার লাইসেন্স দিয়েছে, ধর্ষণ করার লাইসেন্স দিয়েছে। অর্থাৎ স্বাভাবিকভাবে এখন তো এখানে টান পড়বে।
আজ আপনি বারবার যে বক্তব্য তুললেন যে বাঙালি অবাঙালি দ্বন্দ্ব, মমতা
দাদা, গঙ্গা ভাঙন দেখতে গিয়ে সুজিত বসুর পিকনিক।
এগুলো খাবে না, এখানে একুশে করেছে, খুব সুন্দরভাবে করেছে।
বন্দ্যোপাধ্যায় এলাকা অনুযায়ী তুলে ধরলেন।
অথচ আপনি দেখুন মুসলিমদের মধ্যে পশ্চিমবঙ্গে মেজরিটি বাংলায় কথা বলে, আবার কিছু আছে উর্দুতে কথা বলে, সেটা তো কোনো ব্যাপার নয়, যার যেটা ভালো লাগে বলে। তো কখনো আপনি মুসলিম এলাকায় গিয়ে উর্দুতে কথা বলা এবং বাংলায় কথা বলা বলে না। কেবলমাত্র আপনাকে আমি উদাহরণ দিয়ে বলেছি, মধ্য হাওড়া উত্তর হাওড়ায় গিয়ে বালিতে গিয়ে বলেছে যে বিজেপির প্রার্থী অবাঙালি, বাঙালিরা তোমরা একে ভোট দেবে। যদিও এরা 100 বছরের বেশি পুরনো বংশ পরম্পরা, এখানে তো অবিভক্ত বাংলা ছিল, বিহারও তো একটা সময় বাংলার পার্ট ছিল, ঝাড়খণ্ড তো বিহারের পার্ট, উড়িষ্যার একটা বড় অংশ ছিল অবিভক্ত বাংলা। যে বঙ্গভঙ্গের বিরুদ্ধে কবিগুরু 1905 সালে অকাল রাখি বন্ধন করেছিলেন। আপনি এইভাবে করে বৈশালী ডালমিয়ার পরিবার বা এখানে যারা ছিলেন দাঁড়িয়েছেন, ঠিক একইভাবে শিবপুরে মুসলিম ভোট ওখানে 25%, তাকে রিজার্ভ করে অবাঙালি ভোট প্রচুর আছে, তাদের কাছে গিয়ে বলেছে মনোজ তিওয়ারি আপনা ভাইয়া উনকো ভোট দিজিয়ে, রথীন চক্রবর্তীকে মত ভোট দিজিয়ে। এই যে ব্যবসাটা করে এদের শুধু ভাগ হচ্ছে হিন্দুদের ভাগ করে। তো এই কাজটা সিপিএম করে। সিপিএম দেখবেন এখানে যে প্রার্থী করেছিল একজন লয়ারকে, তিনি কেবলমাত্র হিন্দু পাড়াতে গিয়ে ভোট ভেঙেছেন, কোনো মুসলিম এলাকার ভোট ভাঙতে পারেননি। তাই সিপিএম কে কাজে লাগিয়ে, বিটিএম কে কাজে লাগিয়ে হিন্দু ভোট ভাঙা, আর বাঙালি অবাঙালি যেখানে যেটা বলতে হয় বলে সনাতনীদেরকে বিভক্ত করা, করে নির্বাচনের বৈতরণী পার করা। আলটিমেট উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ বানিয়ে দেওয়া। বাংলাদেশ টু হয়ে গেছে 80 ভাগ, আর 26-এ যদি আরেকবার আসে তা বাকিটা করে দিবে, আর অসুবিধা নেই। এক্ষুনি তো 85 থেকে আমরা 65-তে নেমে গেছি, আর 4-5 বছর গেলে তো 50-এর নিচে, তারপর তো আর লাগবে না, কাউকেই লাগবে না, এমনিতেই যা হবে। শ্যামপুরে দুর্গা ঠাকুর ভেঙেছে, কলকাতার রাজাবাজারে কালী ঠাকুর ভেঙেছে, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় কার্তিক ঠাকুর ভেঙেছে। সিপিএম করে হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটার তরোয়াল দিয়ে কেটেছে, বলেছে তুমি হিন্দু মৃৎশিল্পী তাই মারলাম কাটলাম তোমাকে। এই পাশেই মহেশতলা নদী পেরোলে রবীন্দ্রনগর তুলসী মঞ্চ তুলে ফেলে দিয়েছে পুলিশের সামনে। কত উদাহরণ আপনি নেবেন? যোগমায়া দেবী কলেজে ছাত্রীকে যেতে হয়েছে সরস্বতী পূজার জন্য কলকাতা হাইকোর্টে। এবং যারা শিক্ষিত ভদ্র মুসলিম তাদের এলাকায় মুখ খুলতে দেয় না, ভোট দিতে দেয় না। এই শামীম আহমেদের মতো দাঙ্গাবাজরা সম্পূর্ণভাবে কন্ট্রোল করে। দক্ষিণ হাওড়াতেও আছে, মৌরি গ্রামে পুরো কন্ট্রোল করে গুড্ডু বলে একটা, পুরো কন্ট্রোল করে। সব জায়গায় ওরা দখল করে নিয়েছে কোটি কোটি টাকা। 11 আগে এদের কিছু ছিল না। আর যতগুলো এর আগের যে গুন্ডা, দেখুন লবণদেও সিং, সব চলে গেছে তৃণমূলে। ঠিক সব পুলিশ যাদের লাগে তারা সব এক জায়গায় চলে গেছে, আর আমাদের পুলিশ লাগে না, ওই জন্য আমরা এক জায়গায়।
কালকে দীঘায় কোনো
দান হচ্ছে। আপনি দেখছেন এইটা মুখ্যমন্ত্রী। আইপিএল এর নিলাম দেখতাম 5 লাখ, 10 লাখ, 2 কোটি, 5 কোটি, 10 কোটি। আইপিএল এর নিলাম দেখেছেন না? দেখলেন না? নেতাজি ইন্ডোর স্টেডিয়াম 85,000, 90,000, 95,000, 1 লাখ, 1 লাখ 10। এত সস্তা। বাম আমলে কর্মবিনিয়োগ কেন্দ্র ছিল 51টা, উনি সব বন্ধ করেছেন। এখন বেকার কত জানেন? 2 কোটি 15। 8 বছর কোনো চাকরি হয়নি, কোনো চাকরি নেই। আরে দেন না 1 লাখ 10 কেন, 2 লাখ 10 দেন। ইমামদের তো মাসেই দিচ্ছেন অনেক, বছরে 1200 কোটি টাকা ইমাম মুয়াজ্জেম ভাতা দিচ্ছেন। আর ক্লাবকে চাঁদা দিয়েছেন এখনো অব্দি 2000 কোটি টাকা, এবারেও 500 কোটি দেবেন। হাওড়াতে 60% জলের তলায়। আজকে সকালে দমদমে একটা শিশুকন্যা মারা গেছে। গতকাল হাওড়া থেকে ছবি দেখছিলাম রাতে 2টো অব্দি তৃণমূলের চোর কাউন্সিলর রিগিং করেছে তাদেরকে, লোক তালা লাগিয়ে রেখেছে পার্টি অফিসে।
কঙ্কাল বেরিয়ে পড়েছে। খাটিয়ায় যায় রোগী, দোলাতে যায় রোগী, রাস্তায় মরে যায় রোগী। এই তো 200% উন্নয়ন, ভর্তি ভর্তি উন্নয়ন, আর চাইবে না, সব করে দিয়েছি, সব হয়ে গেছে না? এইটার নমুনা। 8200 স্কুল বন্ধ করেছে কে? মমতা ব্যানার্জি। আবার কি? সরকারি স্কুল বন্ধ। এখানে যারা শুনছেন না, 80% প্রাইভেট স্কুলে পাঠান নিজেদের বাচ্চাদের, ভাইপোদের, ভাইজিদের, হ্যাঁ কি না বলুন, নাতিদের, নাতনিদের। আমরা তো সবাই সরকারি স্কুলে পড়েছি, আপনারা পাঠান না। তার কারণ মমতা ব্যানার্জি চাই না সরকারি স্কুল থাকুক। শিক্ষা তো মৌলিক অধিকার, বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছেন। সমগ্র শিক্ষা মিশন অটল বিহারী বাজপেয়ীজি চালু করেছেন। গত এক বছরে 8200 বিদ্যালয় বন্ধ করল কে? মমতা ব্যানার্জি। আবার কে? আর হাওড়া গঙ্গার এপার আর ওপার কত শিল্প ছিল, কত মানুষ কাজ করতে আসতো, বিহার, ইউপি, আজকের ঝাড়খণ্ড, এখন তো সব যাচ্ছে ইউপিতে, সব যাচ্ছে উড়িষ্যাতে, শিল্প ভরে গেছে, সব পালাচ্ছে। আমার কাছে তো ডেলি আসে লোকজন, একটা লিখে দেন মোহন মাঝিজিকে, অমায়িক মুখ্যমন্ত্রী, যাকেই পাঠাই বাংলা থেকে তার সঙ্গেই মিট করে, তার লফুল কাজ হলে করে দেয়। সব পালিয়ে যাচ্ছে। কত কারখানা বন্ধ হয়েছে জানেন? শুনে রাখো হাওড়া, শুনে রাখুন হাওড়া। কলকাতার বয়স তো 300 বছর, হাওড়ার বয়স 500 বছর, সবচেয়ে পুরনো শহর এটা। 6888টা কারখানা বন্ধ করেছে কে? মমতা ব্যানার্জি। আবার কে? টাটাকে তাড়িয়েছে কে? মমতা ব্যানার্জি। আবার কে? আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি কে? মমতা ব্যানার্জি। আবার কে? কার্ডগুলো চড়ে, স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে যান না নার্সিং হোমে, গেটে বলবে কার্ড না ক্যাশ।
চলে না, বেকার।
যদি বলেন কার্ড বলে বেড নাই, যদি বলেন ক্যাশ বলে চলুন। পশ্চিমবঙ্গের বাইরে যান ভেলোরে, বলবে আয়ুষ্মান ছাড়া চলে না। যান দেবী শেঠি বাঙ্গালোর, যান রেড্ডির হায়দ্রাবাদ, যান Tata Mumbai cancer centre, Ayushman Bharat ছাড়া চলে না। ইনি চালু করতে দেবেন না, চালু করতে দেবেন না। হাতের কাজ যারা জানেন, বিশ্বকর্মা যোজনা চালু করতে দেবেন না। আর বলে বিজেপি মোদিজি টাকা দেয়নি। তিনটে হিসাব দিয়ে পরে গুছিয়ে রাখবো, আবার তো আসতে হবে। 7টার মধ্যে 6টা তো নিবই, কিচ্ছু করতে পারবেন না। ভোটার লিস্টটা পরিষ্কার করে দিন ইলেকশন কমিশন। আপনি।